70 বছর বয়সী ত্বক 20-র মতো টান টান হবে, কুঁচকে যাওয়া কালো ত্বকের দাগ উঠবে। উজ্জ্বল করতে এই রেমেডি মাত্র 4 দিন ব্যবহার করলে সমস্যার সমাধান হবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বয়স হয়নি অথচ গায়ের চামড়া কুঁচকে যাচ্ছে, হাতের এই যে গাঁট গাঁটগুলো একদম পুরো কালো হয়ে যাচ্ছে, বা দেখবেন চোখের তলায় একদম পুরো কালি পড়ে যাচ্ছে। আর যেসব বন্ধুদের বয়স হয়েছে কুমড়ে যাচ্ছে চামড়া, সেই সব বন্ধুরাও এই রেমেডিটা যদি ব্যবহার করেন 20 বছর বয়সের মতো স্কিন হবে টান টান। চলুন এবার কিভাবে তৈরি করে নিই দেখে নেবেন। পাত্রের মধ্যে জল দিয়ে দেব। আপনারা কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না। তো এখানে আমি এক পিস আলু নিয়েছি, এইরকমই মাঝারি সাইজের আলু নিয়েছি। ভালো করে এবার জলের মধ্যে এইভাবে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, খোসাটা ছাড়িয়ে নেব। আরও একবার জল দিয়ে ফাইনালভাবে ধুয়ে নেব। একটা গ্রেটার নিয়েছি, এবার এই আলুটা ভালো করে এইভাবে গ্রেট করে নেব। আলু হাফের বেশি গ্রেট করে নিয়েছি আর কিছুটা অংশ রেখে দিয়েছি, পরে কি করব আপনারা বুঝতেই পারবেন। এখানে যে আলু গ্রেট করে নিয়েছিলাম, এবারে এইভাবে হাতের মধ্যে নিয়ে রসটা বার করে নেব।
বয়স হয়নি তাদের কিন্তু এই চামড়াগুলো কুঁচকে গেছে অনেকে।
অনেকের এগুলো দেখা যায়, যেমন একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন বয়স হয়নি তার আগে মাথার চুল পেকে যাচ্ছে, সেরকমই এখনও মানে এখন এইরকমই আর কি একটা রোগ বলতে পারো, এইরকমই উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স হয়নি তার আগে দেখবেন বয়স্কদের মতো চামড়া একদম পুরো কুঁচকে যাচ্ছে, বা এই গাঁটে গাঁটে প্রত্যেকটা জায়গায় দেখবেন কালো কালো স্পট হচ্ছে। আমার মতো এই রেমেডিটা যদি আপনারা 4 দিন লাগান, আমি কথা দিচ্ছি একদম 20 বছর বয়সের মতো চামড়াগুলো টান টান হবে। যে উপকরণটা দিয়ে দেবো সেটা হলো চিনির গুঁড়ো 1 চামচ। যেহেতু আমার এখানে চামচের পরিমাণটা আর কি বড় বলে 1 চামচ, তাহলে 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবেন। আর এই চিনির গুঁড়োটা দিলে কিন্তু আমাদের খুব সুন্দর একটা গ্লোয়িং আনতে সাহায্য করে। এবার এই দুটো উপকরণ এইভাবে ভালো করে ফেটে নেব। সেই সঙ্গে হাফ চামচ কফি গুঁড়ো দিয়ে দেব। কফি গুঁড়ো কতটা আমাদের স্কিনের জন্য উপকার সেটা আমার বন্ধুরা কম বেশি সবাই জানেন। এবার আমি কফি গুঁড়োটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। করে এইভাবে 1 মিনিটের মতো ফেটে নিয়েছি। এবারে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটাই দেখাবো। যদি আপনারা মুখের ত্বকের মধ্যে ব্যবহার করেন একটু পরিষ্কার করে নেবেন, বা হাতের স্কিনের মধ্যে বা চামড়ার মধ্যে যদি ব্যবহার করেন একটু পরিষ্কার করে নেবেন। আর এখানে আমি নিয়েছি তুলো, এইভাবে তুলোটা এই রেমেডির মধ্যে দিয়ে দেব। ঠিক এইভাবে এইরকমভাবে প্রত্যেকটা জায়গায় ভালো করে দিয়ে দিতে হবে, এইভাবে ভালো করে দিয়ে দিতে হবে।
তারই ধারেই কিন্তু গান বাজা শুরু হয়ে গেছে, কারণ প্রত্যেকটা দেখবেন প্যান্ডেলের মধ্যে ঠাকুর ঢোকা শুরু হয়ে গেছে।
ঠাকুর কিন্তু ঢুকে গেছে। আর আমাদের গ্রামে যে ঠাকুরটা আর কি আনা হবে, আজই আনা হবে একটু পরেই, তো সেই জন্য আর কি গান বাজনা বাজানো হচ্ছে।
প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যেই ঠাকুর ঢুকে গেছে।
আমিও মেখে নেবো। দাও আয়নাটা দাও,
মিনিটের মতো মুখে এইভাবে রেখে দিয়েছিলাম, কত সুন্দর আস্তে আস্তে কালারটা ফুটেছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর এখানে যে বলেছিলাম যে কিছুটা টুকরো আলু রেখে দেবো, এবারে যেটা করব এইভাবে ভালো করে করে ম্যাসেজ করে করে নেব। প্রত্যেকটা জায়গায় এইভাবে ভালো করে ম্যাসেজ করে নিতে হবে।
আমিও করে নিচ্ছি গো,
হ্যাঁ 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 করে নাও। প্রত্যেকটা জায়গায় ভালো করে এইভাবে ম্যাসেজ করে নিতে হবে আলতো হাতে। এই যে আঙুলের গাঁটে গাঁটে কিন্তু কালো একটা স্পট পড়ে, এইভাবে দিয়ে দেবেন। এইভাবে দিয়ে দিয়ে 10 মিনিটের মতো আপনারা রেখে দেবেন। এই যে আলুর টুকরো নিয়ে এইভাবে ভালো করে ম্যাসেজ করে নিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে কালো যে স্পটগুলো পড়বে উঠে যাবে এবং যে স্কিনগুলো কোঁচকানো থাকবে একদম পুরো টান টান হয়ে যাবে। এখানে সাদা পিওর কাপড় নিয়েছি সুতির, এইভাবে জলের মধ্যে দিয়ে দেব। মুখটা পরিষ্কার করে নেব, কত সুন্দর স্কিনটা লাগে শুধু দেখবেন।
আমিও নেবো তো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও দিদি। এই দেখো,
সত্যিকারে গো, সত্যি দেখো।
হ্যাঁ একদম চকচক করছে গো দিদি।
হ্যাঁ তোমারও, তোমারও।
হ্যাঁ আমারও। একই পদ্ধতিতে হাতটাও এইভাবে পরিষ্কার করে নেব। ত্বকটা খুব সুন্দর একদম নরম সফট এবং উজ্জ্বল লাগবে। এরপরে এবারে একটা ক্রিম বানিয়ে নেব। এখানে আমি ALOEVERA GEL নিয়েছি, 1 চামচ ALOEVERA GEL দিয়ে দেব। কফি পাউডার হাফ চামচ দিয়ে দেব। চামচ কফি পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, অবশ্যই কিন্তু ভিটামিন ই ক্যাপসুল দিতেই হবে। যদি আপনাদের কোঁচকানোর ভাগটা বেশি থাকে তাহলে ভিটামিন ই ক্যাপসুল দুটো ব্যবহার করবেন। আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, আপনারা একটার পরিবর্তে দুটো দিয়ে দেবেন।
এই ক্রিমটা প্রত্যেকটা জায়গায় দিয়ে দেব।
বাবা পুজোর সময় গো, দাও দাও আয়নাটা দাও, ঠাকুর আনতে যেতে হবে।
পার্লারে আর যাওয়ার দরকার নেই।
না পার্লারে যাবো কেন,
তোমার সত্যি মুখ একদম পুরো খুব সুন্দর পরিষ্কার, একদম ঝকঝক করছে।
মার আনতে যাবো না গো,
হ্যাঁ, দেওয়ার 2 থেকে 3 মিনিট পর এবারে ভালো করে ম্যাসেজটা করতে হবে। এইভাবে 2 মিনিটের মতো ভালো করে মাসাজ করে নিয়েছি। যদি দেখিয়ে দিচ্ছে দেখে নিন বন্ধুরা, এইভাবেই করবেন। করে মুখটা পরিষ্কার করে নেব। দেখুন কত সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে, একদম ইনস্ট্যান্ট। বন্ধুরা এই রেমেডিটা 4 দিন পর পর ব্যবহার করবেন, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে আপনারা রেজাল্ট পাবেন। কত সুন্দর স্কিনটা নরম, সফট এবং উজ্জ্বল হয়। আর বিশেষ করে যেসব স্কিনগুলো একদম পুরো কুঁচকে গেছে, একদম পুরো টান টান হবে, আপনারা 4 দিন ব্যবহার করে দেখবেন, তারপরেই ফল পাবেন।
আমার কাছে দাও গো।
হ্যাঁ নো বাবা, তুমি তো বাবা স্কিনটা দেখো, মঞ্জুদি স্কিন দেখুন একদম পুরো সাদা ধপ ধপ করছে।
বাবা ধপ ধপ মানে
একদিন মাখতে ইনস্ট্যান্ট কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখুন। আর 4 দিন মাখলে আর কোনো কথাই হবে না।
এমিটিটা ভালো হয়েছে। এই যে হাতের এই গাঁটগুলো কুঁচকে যাচ্ছে, কালো দাগ, চোখের কোলে এই কোঁচকানো দাগ আর হবে না। 4 দিন উঠুটি মাখতে হবে।
সত্য কথা বলছি বন্ধুরা, দেখবেন আমাদের বয়স হয়নি তার আগে চামড়াগুলো কুঁচকে যাচ্ছে। যদি আপনাদের এই সমস্যাগুলো হয়, আমার মতো এই ঘরোয়া রেমেডি বানিয়ে পরপর 4 দিন ব্যবহার করবেন, দেখবেন 20 বছর বয়সের মতো টান টান স্কিনটা হবে। এই রেমেডিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। আপনারা ততক্ষণে খেয়াল রাখবেন। আপনাদের ধন্যবাদ জানাই।